যারা আমার ক্লোজ আছো তারা প্রত্যেকেই জানো যে আমি হাতের কাজ করতে কতটাই ভালোবাসি। তাই আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল নিজের হাতে নিজে জুয়েলারি করব আর নিজে পরবো এবং অন্যকেও পরাবো, আমার যারা ক্লোজ আছে তাদের এবং আমার দিদিমা তো অবশ্যই। সেই জন্য ক্লে জুয়েলারি বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম কিছুদিন ধরে এবং শেখার পরে আমি সেই শেখার সময় কিছু ভিডিও করেছি, যে দিদি আমাকে শিখিয়েছে সেই দিদিই করেছে কাজগুলো আমাকে শেখানোর সময়, সেই ভিডিওগুলো তোমাদের সাথে অ্যাটাচ করে শেয়ার করছি। আর শেয়ার করছি কী কী জিনিস আমাকে কিনতে হয়েছে সেই জুয়েলারিগুলো বানানোর জন্য, সেই জিনিসগুলো প্রচুর জিনিস লাগে বানানোর জন্য, অবশ্যই যদি নিখুঁত ফিনিশিং চাও তবেই। তো আমার হাতে এখনও সেই ফিনিশিং আসেনি, জাস্ট আমি শিখছি এখনও। তবে আমার মনে হলো যে তোমাদের সাথে জাস্ট শেয়ার করে নিই আমার একটু ভালো লাগা, আমার স্বপ্নের কিছু মুহূর্তগুলো, তাই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে নিলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। যদিও আমার কাজ নিখুঁত না, তবে আমি আশা করছি আরও প্র্যাকটিসের পর কাজ আমার হয়তো আরও নিখুঁত হবে। তবে যে কটা জুয়েলারি আমি এখনও পর্যন্ত করেছি, আমি এবার দুর্গাপুজোয় অবশ্যই সেগুলো পরবো আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি কী কী জুয়েলারি এবার বানিয়েছি শেখার সময় আর কেমন লাগছে কোন সে ড্রেসের সাথে পরে। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবে যে কোন কোন জুয়েলারিগুলো তোমাদের ভালো লেগেছে। Okay, bye, tata.